কোনোভাবেই দেখছি না। খারাপ কাজ করছে বলেই তো পুলিশ খুঁজতে গেছিল, খারাপ কাজ করছে বলে খবর পেয়েই তো পুলিশ খুঁজতে গেছিল। এটা আবার আমাদের দেখা দেখার কি আছে? সমাজের চারপাশে অনেক ভালো কাজ হচ্ছে, সৎ লোক রয়েছেন, পরিশ্রমী লোক রয়েছেন, তার মধ্যে দু একটা বিচ্ছিন্নভাবে এই ধরনের অসামাজিক কাজকর্ম করে, পুলিশ দক্ষতার সঙ্গে খবর পেয়েছে, খবর পেয়েছে বলেই তো পুলিশ গেছিল। ব্যাপারটা তো এরম নয় যে বাকিরা ধরে এনে দিয়েছে, সংবাদ মাধ্যম সুড়ঙ্গয় ঢুকে গেছে তারপর পুলিশ গেছে। পুলিশ খবর পেয়েছে, পুলিশ তাকে সন্ধান করতে গেছিল। ফলে আইনে যা যা আছে তাই হবে। তো পুলিশের ভালো কাজ, অত্যন্ত ভালো কাজ যে একটা সন্দেহজনক কাজ, আপত্তিকর কাজ কেউ করছে, খবর পেয়েছে এবং পুলিশ সেখানে গেছে। পুলিশ,
কলকাতা পুরসভার আঠারো নম্বর ওয়ার্ড, সেখানে একটা ছবি সামনে এসেছে, স্থানীয় কাউন্সিলর সুনন্দা সরকার, তিনি ওই ওয়ার্ডের প্রাক্তন তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি কেদার দাসকে প্রকাশ্যে রাস্তায় ফেলে মারপিট করছেন। এই ছবিটা সামনে এসেছে।
আমি এই ভিডিওর সত্যতা খতিয়ে দেখিনি, কিন্তু ভিডিওটি এসেছে, কি বিষয় সেটাও জানি না, দলীয় নেতৃত্ব দেখবেন। তবে যারাই শুধু জনপ্রতিনিধি নন, তাদের তো দায়িত্ব আরো বেশি। যারা সিনিয়র নেতৃত্ব, তাদের এই প্রকাশ্য আচরণ এগুলো অনেক বেশি সংযত হওয়া উচিত। যদি কোনো কর্মী কোনো অন্যায় কাজও করে থাকেন, সেক্ষেত্রে প্রকাশ্যে তাকে মারা হবে, এই ধরনের ভিডিও, এই ধরনের দৃশ্য এটা ঠিক নয়, অবাঞ্ছিত দৃশ্য, অবাঞ্ছিত ঘটনা। যদি ধরা যায় কাউন্সিলর ঠিক, যদি ধরা যায় যে বকুনি খাচ্ছে বা মার খাচ্ছে সে ভুল, যদি এও ধরা যায় কাউন্সিলর দিদির মতো বা গার্জেনের মতো শাসন করছেন, তাহলেও এই দৃশ্য অবাঞ্ছিত। আমি আশা করব দলের যারা জেলা নেতৃত্ব আছেন তারা এই বিষয়টি দেখবেন, কারণ শুধু ভিডিও নয়, ওখান থেকে আরো কিছু খবর আসছে যে ইস্যুগুলো সমাধান হয়ে যাওয়া উচিত। আমি আশা করব জেলা নেতৃত্ব সেটা দেখবেন।
মানে দেখতে পাওয়া গেল দুই কাউন্সিলর প্রকাশ্যে মারামারি করলেন। আবার।
আমি আবার বলছি যে একটা সংসার, একটা দল, একটা এলাকা, কারুর সঙ্গে কারুর মতবিরোধ থাকতে পারে, কে ঠিক কে ভুল আমি তার মধ্যেও যাচ্ছি না, কিন্তু এই যে প্রকাশ্যে মারা বা প্রকাশ্যে সংযম হারানো, বিশেষ করে জনপ্রতিনিধিরা, তাদের অনেক বেশি সংযত হওয়া উচিত, কারণ তাদের এই আচরণের জন্য দলকে বিড়ম্বনায় পড়তে হয়, হাজার রকম ব্যাখ্যা দিতে হয়। আজকের মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার যুগে আরো বেশি ধৈর্য এবং সংযমের পরিচয় দেওয়া উচিত। যে ব্যক্তি তর্কের খাতিরেও ধরে নি, আমরা জানি না এখনো সত্যি মিথ্যে কি, তর্কের খাতিরেও যদি ধরে নি সংশ্লিষ্ট ব্যক্তি কোনো অন্যায় করেছেন বা ভুল কাজ করেছেন, তাহলেও যে দৃশ্যটি দেখা যাচ্ছে ওই তেড়ে গিয়ে মারতে যাওয়া ইত্যাদি, সেগুলো বোধহয় অবাঞ্ছিত, এগুলো এড়িয়ে যাওয়া উচিত। এই জিনিস হওয়া ঠিক না।